আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা SSC ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, কত টাকা খরচ হবে এবং আবেদন করার সময় আপনার কি কি প্রয়োজন পাবে সব কিছুই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন কথা নেবে দেখে নেওয়া যাক সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আজকে আমি প্রথম যে পদ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক। আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। পদ সংখ্যা হচ্ছে চারটি। এখানে আবেদন করার জন্য শুধুমাত্র SSC পাশ হলেই আবেদন করা যাবে। আর আবেদনের ক্ষেত্রে যারা দাখিল পাশ করেছেন কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে SSC পাশ করেছেন তারাও চাইলে আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা কিন্তু কম্পিউটার অপারেটরের সমমান। যাই হোক, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। দুইজন লোক নিয়ে করা হবে। এখানে এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। তো কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। চারজন লোক নিয়ে করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি, মানে সায়েন্সের যে কোনো সাবজেক্ট থেকে যদি আপনি স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ যে পরীক্ষাটি আপনার নেওয়া হবে টাইপিং স্পিডের, সেটাতে অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে সাতজন লোক নিয়োগ করা হবে। এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ এবং টাইপিং স্পিড যে পরীক্ষাটি নেওয়া হবে সেখানে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। সো আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে M S W dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এক নং হতে তিন নং পদের জন্য একশো বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে একটা টেলিটক সিম ব্যবহার করে অবশ্যই আপনাকে জমা করতে হবে। আর জমার প্রসেসটা এখানে দেওয়া আছে, আপনারা আশা করি এটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো আমি ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু প্রত্যেকটা পদেই চেষ্টা করবেন আবেদন করার, মানে প্রত্যেকটা সার্কুলারেই চেষ্টা করবেন আবেদন করার, কারণ কখন কোন সার্কুলারে আপনার জব হয়ে যাবে এটা কিন্তু বলা খুবই মুশকিল। তাই ভালো প্রিপারেশন নিন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।